গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, আজ অনেক তাড়া আছে, অনেক জায়গায় যেতে হবে আজকে। তা আজ ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজ সকালে আবার টিফিন করতে হচ্ছে না। দেখো বড় বৌদি কচুরি পাঠিয়েছে এক গামলা, এটা জানি না কিসের কচুরি, আমাকে বলেনি, বলছে খেয়ে বলবি কেমন হয়েছে, খেয়ে পরে রিভিউ দেবো যে এটা কিসের কচুরি। কচুরি বানিয়েছে, এখানে দেখতে পাচ্ছ কতগুলো কচুরি দিয়েছে এক গামলা। আর এখানে হচ্ছে ছোটো ছোটো আলুর দম দিয়েছে, ছোটো আলুর দম দিয়েছে। তা যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো দেখো আমার বাবার জন্য বাড়া হয়ে গেছে, এখানে আছে আলুর দম আর এখানে আছে কচুরি। কচুরির মধ্যে জানি না কি দিয়েছে এগুলো, আমাকে বললো খেয়ে বলবি কি জানি কি দিয়েছে। এটা তো শুকনো লঙ্কা দেখতে পাচ্ছি, শুকনো লঙ্কা, আর এই লম্বা লম্বাগুলো কী দিয়েছে জানি না আমি, তা খেলেই বুঝতে পারবো কী দিয়েছে। বাবা দেখ তো এটা কিসের কচুরি, বলেনি আমাকে, বলেছে খেয়ে বলবি তোরা, কিছুতেই বললো না। কালকে যখন বললো পাঠাবে, আমি বললাম কিসের কচুরি করবা, বললো যে তোরা খেয়ে বলবি যে কিসের কচুরি, আমি আগের দিন কিছু বলবো না। না হাফ বিছনা তোলা হয়েছে দেখো, আর হাফ এই যে মামাম এখনও শুয়ে রয়েছে। মামামের এক্সাম নেই, ছুটি আজকে, তাই মামাম এখনও শুয়ে রয়েছে। মামা ওঠো, কমপ্লিট হয়ে গেছে, আবার এক জায়গায় যেতে হবে আমাদেরকে। তা যাই হোক, এখন বোনের বাড়ি যাচ্ছি। বোন ফোন করলো, ঠিক আছে, বোন ফোন করলো যে হাঁসের ডিম নিয়ে এসে, তা বলছে দিদি এসে তুই রান্নাটা করে দিয়ে যা।
আমার চুলটাকে ঠিক করবে।
তা চলো বোনের বাড়ি যাই, এখন হাঁসের ডিম রান্না করবো। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন হাঁসের ডিম রান্না করতে যাব, আর বৌদি নেই, দাদার জন্য আবার রান্না করেছি, সেটাও নিয়ে যাব।
হয়েছে আসলে আসলে না
কী হয়েছে?
আমার কিরকম হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। চ
আমি দিব
কে
জি আর
সর সর, চলে এসছি। কেটে দে, কলিং বেলটা বাজা। তিতলি এলো মা দুর্গা মা। এখানে আলু দেখতেই পাচ্ছ কেটে কেটে নিয়েছে, এখানে ডাল হয়ে গেছে, এখানে ডিমের অমলেট করেছে ভাত খাবে বলে, এখানে হাঁসের ডিমগুলো সব সেদ্ধ করে নিয়েছে। আমার বোন এখন ডিম ছাড়াচ্ছে, আর আমি এখন আলুগুলোকে ভাজবো নুন আর হলুদ মাখিয়ে।
নুন দিস না।
নুন দেওয়া? হ্যাঁ, শুধু হলুদ দিয়ে।
কয়েকটা ভালো সেদ্ধ হয়নি, কয়েকটা করে এরমই হয়। ছোটো প্রেশার কুকার মনে হয় তোর না? ছোটো প্রেশার কুকারে বসিয়েছিস?
প্রেশারে না তো কড়াইয়ে দিই।
কড়াইতে দিচ্ছিস সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওই ঠিক আছে, চন্দ্রমুখী আলু মানে অল্প অল্প করে ভাজ,
হ্যাঁ, অল্প অল্প করে ভাজবো, চিন্তা করতে হবে।
কড়া করে দিয়ে ভাজ।
রিঙ্কু দিদি চলে যাচ্ছে এখন। কড়াইতে আলু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার বোন এদিকে ডিম ছাড়াচ্ছে। দেখো এখানে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাজছি, আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এগুলো হাঁসের ডিম। আর এখানে 4টে পোলট্রির ডিম আছে। আর এখানে আমার বোন মশলা করবে, সব দিয়ে দিয়েছি মশলা ইয়ে আইডিয়া করে। আর একটু শুকনো লঙ্কা কটা দেবে। দেখো হাঁসের ডিম এখানে কষা হচ্ছে, কষা দেখতেই পাচ্ছ, পুরো কষা রান্নাই হবে। আলুগুলো ভেজে নিয়েছি নরম করে, তার জন্য আলুগুলো পরে দেবো। দেখো আমার এখানে ডিমের কষা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে ডিমের ঝোল হচ্ছে, পাতলা ঝোল। আমার বোন এখন নোটে শাক ভাজছে, বাসুর ডিমের পাতলা ঝোল বেড়ে রেখে দিয়েছে। নোটে শাকটা মোর আলাদা আলাদা পড়ে কিন্তু প্লাস্টিক আছে, প্লাস্টিকের মধ্যে সব খাবার বেড়ে দেবে পানি। দেখো রান্না করার স্টাইল দেখো, পায়ে পা হাঁটুর উপর পা, পুরো ঘেমে স্নান একদম। আমার বোন দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছে আমার জন্য। দেখো ছাতা নিয়েছিস? আমলকি আছে নাকি তোর কাছে? দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন দুই বোন। বৌদি তো নেই, বৌদি গেছে দিদির বাড়ি।
বৌদি আমাদের ভুলে গেছে জানো তো,
বলছে বৌদি নাকি ভুলে গেছে আমাদের। চিন্তা করো, বৌদি কালকে গেছে, আজকেই আবার চলে আসবে, একদিন মাত্র।
বৌদি না থাকলে ভালো লাগে না।
ভালো লাগে না সত্যি। আমরা এখন বউবাজার যাচ্ছি, তাই তো? চলো বউবাজারে আবার দেখা হচ্ছে। এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
কলেজ উঠবি নি?
না না কি করছি।
আমি বাড়ি চলে এসেছি। বাবা ফোনটাকে কি জোরে দিয়েছে, উফ হাঁপিয়ে গেছি। হ্যাঁ বাবা, ওই জন্য ভুট্টা নিয়ে এসেছি। কেমন লাগছে? মামাম খেলো না, দেখো কি অবস্থা। আমার কাছেও খুব ভালো লাগে। কেন গেটটা খুলতে পারছিস না? চলো বোনের বাড়ি চলে এসেছি। চল লিফটের সুইচটা দেওয়া বাচ্চা।
না, তুমি ধরো, এটা আমি ধরতে পারবো না।
লিফট আছে? টিপতেও পারে না গো মেয়েটা আমার। চলে এসেছি রে কনিকল বাজার খোলা বলছে। প্লিজ দিকে পড়িয়েছিস না? কি না মাম্মা, আমার ভালো লাগছে না। দেখো এই ঘরে টিভি লাগিয়েছে। চ দরজা চিটকেন দিয়ে দে। টাটা। এদিকে একটা লিফট ছিঁড়ে নিচে পড়ে মারা গেছে। লিফট ছিঁড়ে নিচেই পড়ে মারা গেছে।